আসসালামু আলাইকুম ভিউয়ার, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে যিনি পরম করুণাময় এবং দয়ালু। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো, একদম অথেন্টিক একটা প্রোডাক্টস নিয়ে আসছি, যেটা হচ্ছে কটনা, থাইল্যান্ডের একটা প্রোডাক্টস, যেটা হচ্ছে ঝর্ণার সিস্টেম, ইভেন হচ্ছে আপনার ফাইভ সুইচের। এটা সম্পূর্ণ হচ্ছে যে আপনার সুইচ হচ্ছে ফাইভ সুইচ, এক দুই তিন চার পাঁচ, ফাইভ সুইচের একটা সিং। আর এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে যে আপনার ব্ল্যাক কমিউনিকেশন করা একটা, আর একটা হচ্ছে যে গোল্ডেন, যেটা হচ্ছে সম্পূর্ণ রাজকীয় একটা যে বাইশ গ্রেডের একটা গোল্ড প্লেট করা কিন্তু আপনার এই সিংগুলো। এগুলো সিং এর কিন্তু কালার গ্যারান্টি হচ্ছে প্রায় পঞ্চাশ বছরের মতো আপনি কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আজকে যে প্রোডাক্টটা আমরা নিয়ে আসছি, যেটা হচ্ছে কটনা ব্র্যান্ডের, কটো ব্র্যান্ডের আপনি এখানে, যেটা থাইল্যান্ড আপনার, যেটা S U S three zero four grade steel, আপনার নন ম্যাগনেট। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ হানি প্যাটার্ন করা, স্কেচ প্রুফ, যেটা স্কেচ পড়বে না, দাগ পড়বে না, কোনো কিছু হবে না আপনার এখানে। এখানে অ্যাক্সেসরিজের অল আইটেমগুলো আপনি পেয়ে যাবেন। বাইরে থেকে একটা সুতাও কিনতে হবে না, একটা নাটও কিনতে হবে না, কোনো কিছু কিনতে হবে না আপনি এটা। যেমন এটা যে ফাংশনগুলো পাচ্ছেন, যেমন ফাংশন ভিতরে থাকতেছে, এটা হচ্ছে যে আপনার সম্পূর্ণ হলো আপনার ফিল্টার অপশনটা। ফিল্টার সাথে যদি অ্যাডজাস্ট করে দেন আপনি এখানে, এখানে ফিল্টারের পানিটা আপনি খেতে পারবেন, জাস্ট অন করে দিলেন, ফিল্টার পানিটা কিন্তু বের হবে। এখানে তো গরম পানি এবং ঠান্ডা পানির অপশনটা দেওয়া আছে। যদি আপনি গরম পানি নেন বা ঠান্ডা পানি নেন, গিজারের মাধ্যমে সরাসরি গরম পানি ঠান্ডা পানিটা এটাতে নিতে পারবেন। যারা যাদের গিজার আছে, গিজার লাইনটা যদি আপনি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার গরম পানিটা বের হবে। এবং যদি গিজার যদি লাইন যদি না থাকে, কলের সাথে যদি অ্যাডজাস্ট করে দেন তাহলে আপনার ঠান্ডা পানিটা পেয়ে যাবেন। এটা কিন্তু তিনটা দিক দিয়ে পানিটা বের হবে, এই সাইড থেকে পানিটা বের হবে, এই সাইড থেকে পানিটা বের হবে। আপনি এখানে এখানে সুইচটা কিন্তু দেওয়া আছে, সুইচে কিন্তু দেখেন আপনি যদি এইভাবে অন করে দেন আপনার মাঝখান থেকে পানিটা আসবে। আর এটা যদি অন করে দেন আপনার পুরো সাইড থেকে পানিটা আসবে। এবং পুশ সিস্টেম আছে, পুশ দিয়ে কিন্তু সরাসরি কিন্তু ওয়াশ করতে হবে। এটা কিন্তু ফুললি কিন্তু এসএস মেটাল দিয়ে তৈরি, কিন্তু আপনি এখানে এসএস মেটালের তৈরি। আর এটা যে প্যানেলটা দেখতেছেন, প্যানেলটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে গরিলা গ্লাস প্যানেলটা, যেটা প্যানেলটা এই যে দেখতেছেন দাগটা দেখতেছেন, যখন আপনি এটা রানিং করবেন বা পানি স্পিড বেরোবে, এখানে কিন্তু সরাসরি কিন্তু আপনার হয়তো লাইটিংটা জ্বলবে। আর এখানে দেখতেছেন আপনার টাইমিংটা, টাইমিংটা কিন্তু আপনার শো করবে। আর এটা যে ফাংশনটা আছে, এটা কিন্তু ঝর্ণার ফাংশনটা দেওয়া আছে আপনি এখানে। আপনি এটা যদি আপনি অন করে দেন আপনার, তাহলে এই ঝর্ণার মতো পানিটা কিন্তু এখানে চলে আসবে, সরাসরি কিন্তু ওয়াশ করতে পারবেন, ধুইতে পারবেন, সবকিছু করতে পারবেন। এখানে যদি আপনি অন করে দেন, আপনি এখানে কলের যে ফাংশনটা আছে, এই যে কলটা দেখতেছেন, এই কলটা দিয়ে সরাসরি কিন্তু আপনি গরম পানি ঠান্ডা পানি কিন্তু নিতে পারতেছেন। আর এটার যে ফাংশনটা দেখতেছেন আপনি, এটার ফাংশনটা হচ্ছে এটা, এটা যখন অন করে দিবেন আপনি গ্লাস ওয়াশ করতে পারবেন, ফিল্টার ওয়াশ করতে পারবেন, আপনি এখানে বোতল ওয়াশ করতে পারবেন, সব কিছু কিন্তু ওয়াশ করতে পারবেন। ইভেন এটা যদি আপনি অন করে দেন, দেখেন এখানে কিন্তু একটা ফোয়ারা ফাংশন আছে, ফোয়ারার মতো কিন্তু সরাসরি কিন্তু পানিটা কিন্তু এখানে চলে আসতেছে আপনি এখানে। আবার দেখা যাচ্ছে অনেকে চিন্তা করেন আপনি দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি বা পঞ্চাশ কেজি মাংস ওয়াশ করবেন বা কোনো কিছু করবেন, একটা কোরবানির সময় কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে ভারী ভারী পাত্র দিয়ে কিন্তু আপনি মাংস টাংস এটা সেটা ধুতো করেন বা বল দিয়ে ধুতো করেন, চাইলে কিন্তু এইটার ভিতরে সরাসরি এগুলো সব খুলে ফেলবেন। এটার ভিতরে সরাসরি দেখা যাচ্ছে যে আপনি চল্লিশ কেজি পঞ্চাশ কেজি মাংস পর্যন্ত কিন্তু সরাসরি কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন, সবকিছু করতে পারবেন। আর এগুলো কিন্তু স্কেচ পড়বে, স্কেচ পড়বে না, দাগ পড়বে না, কোনো কিছু হবে না। এটা যে দেখতেছেন আপনি এটা বাটনটা, এই বাটন গ্যারান্টি দিচ্ছে কোম্পানি দিয়ে ফাইভ ইয়ার্স।
ফাইভ ইয়ার্স এর গ্যারান্টি পাবেন, এই প্যানেলের গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার্স এর প্যানেলের গ্যারান্টিটা পাবেন। অল পার্টস যেটা নষ্ট হবে কোম্পানি থেকে পাঁচ বছরের ভিতরে পাবেন, চেঞ্জ পাবেন। তো এটার সাথে যেটা থাকতেছে, এটা ঝর্ণা ফাংশনটা থাকতেছে, আপনি এখানে ঝর্ণাটা থাকতেছে, আপনি সরাসরি সবজি টবজি ওয়াশ করতে পারবেন। এখানে একটা কাটিং বোর্ড থাকতেছে, এই কাটিং বোর্ডের মাধ্যমে সরাসরি আপনি কেটে সরাসরি এখানে আপনি ওয়াশ রাখতে পারবেন, সবকিছু করতে পারবেন আপনি এখানে। একদম একশো বছর গ্যারান্টি পাবেন, একশো বছর গ্যারান্টি। এগুলো গোল্ডেন কালার কিন্তু উঠবে না, এটাও কিন্তু হানি প্যাটার্ন করা সম্পূর্ণ কিন্তু আপনার দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু হানি প্যাটার্ন করা, স্কেচ প্রুফ। যারা চাচ্ছেন যে ইউনিক একটা প্রোডাক্ট নেবেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। যারা মডুলার কাজ করছেন বা দেখা যাচ্ছে আপনি ইন্টেরিয়র কাজ করছেন, একদম অথেন্টিক একটা প্রোডাক্ট, আনকমন একটা প্রোডাক্ট লাগবে, বাইশ ক্যারেট গোল্ড যেটাকে বলা হয়। আপনি এখানে একদম কালারটা করছি, একদম ফিনিশিংটা হচ্ছে নিখুঁত একটা ফিনিশিং এবং স্কেচ প্রুফ। যেমন এটাও কিন্তু সেম ফাংশনই পেয়ে যাচ্ছেন আপনি, একদম সেম ফাংশনই পেয়ে যাচ্ছেন আপনি এটা। আর এটার যে আপনার ফিল্টার কলটা, এটাও কিন্তু গোল্ডেন কালার। আপনি এখান থেকে সরাসরি আপনার পানিটা চলে আসবে, ফিল্টার অপশনটা পেয়ে যাচ্ছেন আপনি এখানে। গরম পানি ঠান্ডা পানির অপশন পেয়ে যাবেন। এখানে সম্পূর্ণ টাইমিংটা শো করবে, স্পিডটা শো করবে। এখানে ঝর্ণার মতো পানিটা এসে এখানে পড়বে। এমন প্রত্যেকটা কিন্তু আপনি সুইচ পেয়ে যাচ্ছেন। সুইচের কাজটা হচ্ছে যে এটা অন করবেন, এখান থেকে কলের অপশনটা পেয়ে যাবেন। এটা যদি অন করেন আপনি ঝর্ণার অপশন পেয়ে যাবেন। এটা যদি অন করেন কলের অপশন পেয়ে যাবেন। এটা অন যদি করেন আপনি এখানে গ্লাস অপশনটা পেয়ে যাবেন। এটা অন করলে কিন্তু ফোয়ার অপশনটা পেয়ে যাবেন। এবং কি লিকুইড অপশনটা আছে, লিকুইড অপশনের কাজটা হচ্ছে যে আপনি দেখুন কোনো কিছু আপনি ওয়াশ করলেন বা ধুইলেন, হাত থেকে সরাসরি নিয়ে কিন্তু আপনার ওয়াশ করতে পারবেন, সবকিছু করতে পারবেন। আর এটা যে অপশনটা হচ্ছে এটা হচ্ছে ওভারফ্লো, পানি যদি অতিরিক্ত বাইরে না আসে সেই জন্য কিন্তু ওভারফ্লো ফাংশনটা কিন্তু দেওয়া আছে আপনার এখানে। তো এটা হচ্ছে আমাদের এখানে দুইটা কালার হবে, একটা হচ্ছে ব্ল্যাক কালার হবে একটা, আর একটা হচ্ছে গোল্ডেন কালার হবে আপনার এখানে। যার যেটা প্রয়োজন সেটাই কিন্তু আপনারা নিতে পারবেন আপনি এখানে। যেমন এখন প্রাইসটার দিকে আসি আমরা, এটা এটা হলো রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের আটত্রিশ হাজার পাঁচশো টাকা, কোম্পানির পক্ষ থেকে সরাসরি পাচ্ছেন দশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। ওনলি পড়তে যায় আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন। গোল্ডেনের যে প্রাইস আছে আমাদের রেগুলার প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা ক্যাশব্যাক, ওনলি পড়তেছে আপনার মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি গোল্ডেন এই সিংটা কিন্তু আপনি নিতে পারবেন। আর একটু মাপটা যদি একটু দেখা দিই, একটু মাপটা, এটা লেন্থ যেটা হবে প্রত্যেকটার ক্ষেত্রে লেন্থ হবে আপনি এখানে সাড়ে উনত্রিশ লেন্থ হবে। আর এইভাবে উইথ যেটা হবে, উইথ হবে ওনলি মাত্র আপনার আঠারো হবে আপনি এখানে। আর ভিতরে যে মাপটা আছে, যদি কাটিং এর যে মাপটা যদি আমরা দেখা দিই একটু, কাটিং মাপটা আছে এখানে সাতাইশ, আপনি কাটতে হবে আঠাইশ কাটতে হবে আপনি এখানে আঠাইশ যদি কাটেন সুন্দর করে বসে যাবে। এবং উইথ যেটা আছে উইথ আপনি কাটতে হবে ওনলি মাত্র আপনার চোদ্দ কাটতে হবে। আঠাশ বাই চোদ্দ যদি হয় তাহলে কিন্তু সরাসরি কিন্তু আপনার ক্যাবিনেট করে কিন্তু আপনার এটা বসাতে পারবেন। তো ভিউয়ার্স যারা নিতে ইচ্ছুক খুব দ্রুত স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইভেন এখানে দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। উপরটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচেটা হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার। জাস্ট ওনলি মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা যেখানেই নেন না কেন প্রোডাক্টটা আমরা এখান থেকে পাঠিয়ে দিব। প্রোডাক্টটা সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বুঝে নেওয়ার পরে চেক করার পর তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। এবং কি অত্র বাংলাদেশ বিসমিল্লাহ কুকারি যে পক্ষ থেকে দিচ্ছে সরাসরি পাচ্ছেন হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি। তো ভিউয়ার্স আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।